তিরিশ টাকা। ডাক হবে এর থেকে দুই হাজার টাকার বেশি করে প্রত্যেকটা ডাক, ঠিক আছে? প্রথমে শুরু করলাম এক নম্বর আসিফ বাবু, জামুবাড়ি সর্দারপাড়া। ডাক থাকলে ডাক বলে দেবেন কত টাকা। হ্যাঁ বলেন, না বলেন ডাক আছে কত? হ্যাঁ ছিয়ানব্বই হাজার নয়শো তিরিশ। শুরু করলাম, প্রথমে সময় লাগবে, পরে সময় লাগবে না, এত অধৈর্য হওয়ার কিছু নাই। আর ডাক আমরা ডাকতেছি, কিভাবে করব আমরা একটা প্রসেস করে নিয়ে আসছি, আমাদের সহযোগিতা করেন। সময় একটু বেশি লাগতে পারে, একটু সহযোগিতা করেন। হুমায়ুন কবির, মাহতাব, শিহাব ইসলাম, মনিরুজ্জামান মনির, জিহাদ রানা, অভি এন্টারপ্রাইজ। তাহলে আটানব্বই হাজার নয়শো তিরিশ। সাত রাশিদুল হক, মাসুদ রানা, ইসমাইল হোসেন, মমিনুল, আনারুল হক, শাহাদাত আলী, মোস্তাফিজুর, ওমর আলী, জালাল মিয়া, শাহিন মিয়া, রঞ্জিত, নাজমুল, ফিরোজ, নাহিদ মিয়া, জাহাঙ্গীর আলম, রায়হান আলী, আলামিন, হান্নান, মঞ্জুরুল, ফুলবাবু, NURUNNABI, সোহেল মিয়া, মানিক মিয়া, এনামুল, আবু হানিফ, বাবু মিয়া, বক্কর আলী, আসান, ফারুক মিয়া, রাজ্জাকুল, মসুদুল, শাওন মিয়া, হালিম, আশরাফুদ্দৌলা, মাসুম মিয়া, জিএম বাবু, আবুল কাশেম, আশরাফুল। তাহলে হচ্ছে হ্যাঁ নয়শো তিরিশ, এক লাখ নয়শো তিরিশ।
সাইফুল, সোহেল, মনো, আলম সর্দার, সাইফুল ইসলাম, মতিন, সিরাজুল, মিজানুর, শহীদুল, মিজানুর একজন বদর, মিজানুর রহমান একজন, মিজানুর নাই, আপনার মিজানুর রহমান, আপনার বাড়িটা কোথায়? ডাঙ্গাপাড়া, বাড়ি ডাঙ্গাপাড়া। হ্যাঁ, আরেকটা তিন চার। হ্যাঁ ডাকবেন, হ্যাঁ বলো। তাহলে হচ্ছে এক লাখ চার হাজার, এক লাখ দুই হাজার নশো। তারপরে হচ্ছে ওবায়দুল, ওবায়দুল, মিলন, মিলন খন্দকার, ফারুক সর্দার, আমিনা এন্টারপ্রাইজ, মিঠুন, আসিফুল, কাইয়ুম, শফিকুল, সুজন, সজীব, কাজল, মশিউর, সাত্তার, মাহবুবুর, আরিফিন, শাহিন, মোতালেব, শাকিল, আলী, জাহিদ, সাব্বির, পলাশ, তাহাজুল, তারপর ইসমাইল, তারপর রব্বানি, আজম, ফারুক, রিমন, খোকন, রাধন, ওমর, নুর ইসলাম, আজাদ, আমিরুল ইসলাম, দেলোয়ার, শাহিন, ওমর, সবুর, জুয়েল, সিদ্দিক, কানাই, বাবু, হাসিবুর, শিহাব, মেহেদী হাসান নয়ন, আরিফুল, মিফতাহুল জীবন, মিফতাহুল জনি, রাসেল আহমেদ বিপ্লব, দেলোয়ার, রাশেদ, আলিরাজ, আমির ফয়সাল, আরাফা, তারপর ওয়াসিম, আতিকুল, সাইদুল, আবু হানিফ।